হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 12টা আর আজ হলো মঙ্গলবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, আজকে আমি সকাল দুপুর 12টার থেকে বিকাল 5:30টা পর্যন্ত কি কি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো। তো দেখো, আমার ঘরের জানলা দরজাগুলো না খুব নোংরা হয়ে গেছিলো, কাঠের তো, কিছু কিছু কাঠের আছে, কিছু কিছু মানে লোহারও আছে। তো কাঠের জানলাগুলো না বেশ জানলা দরজাগুলো কালো কালো ছোপ ছোপ পড়ে গেছিলো, তাই একটু গরম জলের মধ্যে এই শ্যাম্পু দিয়ে ন্যাকড়া ভিজিয়ে তাই মুছে নিচ্ছি। অনেকদিন ধরে করব করব বলছিলাম, কিন্তু আর পেরে উঠছিলাম না, আজকে ফাইনালি করেই ফেললাম। এ দেখো, এই জানলাগুলো লোহার আছে, লোহার না কি বলে না, কাঠের না, লোহার মতনই জানলাগুলো। এইগুলো একটু একটু করে জল ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। তারপরে দেখো দুপুর এখন 1:30 মতো বাজে, তোমাদের দাদার লাঞ্চ হয়ে গেছিলো, কাজে চলে গেছিলো, আমি বসে খেয়ে নিলাম। আজকে করেছিলাম ডিমের ঝোল আলু দিয়ে পাতলা করে। তাই দেখো খেয়ে ফ্রিজে ভাত আর তরকারিগুলো রেখে দিলাম, যা গরম পড়েছে। তারপরে দেখো কটা বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলোকে মেজে নিলাম। আর তোমাদের তো আগেই বলেছি আমার এই খাওয়ার ঘরের জানলাটা দিয়ে খুব রোদ আসে, ওই জন্য জানলাগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো বোতলগুলো একটু পরিষ্কার করে নিলাম জল ভরার আগে। নোংরা হয়নি, প্রায় সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, তাও একটু সার্ফ জলে একটু ধুয়ে নিয়ে জলগুলো ভরে নিয়ে দেখো উপরে চলে এলাম। এসে দেখো আমার অভ্যাস, বিছনাগুলো টান টানই ছিল, আর একবার ভালো করে তাও একটু টান টান করে নিলাম। তারপরে দেখো ছাদে চলে এসেছি, দেখি আজকে যা রোদের তেজ ছিল, যেমন রোদ তেমন হাওয়া, এই জামা কাপড়গুলো শুকিয়েও গেছিলো। দেখো আমি ঢেকে গেছি জামা কাপড়ে, এত জামা কাপড় আজকে কাচাকুচি হয়েছে। তো জামা কাপড়গুলো দেখো ভাঁজ করে নিলাম। আজকে না আমি বিকেলের কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিয়েছি, যেগুলো আর কি সন্ধ্যের আগে আগে করি সেগুলো তাড়াতাড়ি করে নিয়েছি। তারপরে দেখো ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার সময় না এত হাওয়া দিচ্ছিল, নোংরাগুলো যত ঝাড় দিয়ে আগাচ্ছিলাম পিছিয়ে আসছিল ময়লাগুলো, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছিল। ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদার একটা জামার বোতাম না ছিঁড়ে গেছিলো, তাই লাগিয়ে দিলাম। তারপরে দেখো বিকেল এখন 5:30 মতো বাজে। আমি আজকে না একটু তাড়াতাড়ি মন্দিরে এসেছি, কারণ আমার প্রভুর বিছানার বেড কভার, বালিশের ওয়ার, লক্ষ্মী মায়ের জামা কাপড়গুলো, মশারিটা না নোংরা হয়েছিল, তাই একটু ধুয়ে ধোয়া কাচা করে দিলাম। আর আমি না এই প্রভুর জামা কাপড়গুলো কাচি বিকেলের দিকেই, বিকেলের দিকে কেচে মেলে দিই, সারা রাত থাকে, সকালেই পুরো শুকিয়ে যায়, পাতলা ছোট ছোট তো। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। Good evening.